রিয়া বাজার থেকে বাড়ি যাচ্ছিল, এমন সময় একটি মেয়ে তাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার পার্স নিয়ে পালিয়ে যায়। এরপর রিয়া উঠে চোরকে ফলো করতে থাকে এবং চোরকে ফলো করতে করতে একটি রেস্টুরেন্টের ভিতরে চলে যায়। রিয়া টেবিলে তার ব্যাগটি খুঁজে পায়, কিন্তু তার ভিতরে কোনো টাকা বা পার্স ছিল না। রেস্টুরেন্টের ভিতরে 6টি মেয়ে ছিল। বন্ধুরা, এই 6টি মেয়েকে দেখে বলতে পারবে যে এদের মধ্যে কে রিয়ার ব্যাগটি চুরি করেছে? বন্ধুরা, অপশান এ মেয়েটি চোর, কারণ এখানকার সব ওয়েটাররা হিল জুতো পরে আছে আর এই মেয়েটি হিল পরে নেই, আর এই মেয়েটি খুব ঘামছে, অর্থাৎ এই চোর। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি শব্দের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ অনেস্কর, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ চার। আর এই তিনটি ছবি মিলিয়ে শব্দটি হবে পাংচার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে অনেকগুলো তোমরা কচ্ছপ দেখতে পাচ্ছ। এই কচ্ছপগুলোর মধ্যে দুটি কচ্ছপ সেম দেখতে। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন দুটি কচ্ছপ সেম দেখতে। বন্ধুরা, এই দুটি কচ্ছপ সেম দেখতে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি পাখির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চশমা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টুনি, আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে চশমা টুনি। বন্ধুরা, এখানে অনেকগুলো ছবি দুটি করে দেওয়া আছে, কিন্তু একটি ছবি একবার দেওয়া আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন ছবিটি একবার দেওয়া আছে। বন্ধুরা, এই লোকটিকে একবার দেওয়া আছে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই তিনটে ছবি গেস করে এটি ফুলের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ হর্ষ, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ লিপ অর্থাৎ ঠোঁট। আর এই তিনটি ছবি মিলিয়ে ফুলটির নাম হবে টিউলিপ। বন্ধুরা, এই দুটি ছবির মধ্যে ছটি পার্থক্য আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই ছটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো দুটি ছবির মধ্যে ছটি পার্থক্য। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি ফলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ এলিফ্যান্ট অর্থাৎ হাতি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ অ্যাপেল। আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে এলিফ্যান্ট অ্যাপেল অর্থাৎ চালতা। বন্ধুরা, এই তিনটি লোকের মধ্যে কে একটি নীল পায়জামা পরে আছে? বন্ধুরা, 3 নম্বর লোকটি একটি নীল পায়জামা পরে আছে। বন্ধুরা, এখানে অনেকগুলো ড আছে। এই ডগুলোর মধ্যে এক জায়গায় ঢয় শূন্য র আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো তো ঢয় শূন্য র কোথায় আছে? বন্ধুরা, এখানে ঢয় শূন্য র রয়েছে।